আসলে এই জলবায়ু পরিবর্তনের মোকাবেলা করতে গেলে বৃক্ষরোপণ অর্থাৎ গাছ লাগানোর বিকল্প কোনো কিছুই নাই। আজকে এই জলবায়ু পরিবর্তনকে জলবায়ু পরিবর্তন জেলা বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপির বর্তমান প্রধান সমন্বয়ক আলাম সভামঞ্চে উপবিষ্ট আছেন জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, জেলা বিএনপির সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বিরূপ প্রতিক্রিয়াকে মোকাবেলা করার জন্য যে বৃক্ষরোপণের মহতি উদ্যোগ জেলা কৃষক দল কর্তৃক নেওয়া হয়েছে, আমি ওই বৃক্ষরোপণের সফলতা কামনা করছি এবং আমার সামনে উপবিষ্ট সকল ছাত্রছাত্রীর ভবিষ্যৎ সুন্দর হোক, সফল হোক, সেই শুভকামনা আমি জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন দীর্ঘদিন আমরা যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এই আন্দোলনের নেতৃত্ব দিল। এক পর্যায়ে এদেশের সাধারণ ছাত্রছাত্রী ছাত্রছাত্রীরা রাজপথে নেমে আসার ফলে এই আন্দোলন পূর্ণতা পেয়েছে, সফলতা হয়েছে। এই আন্দোলনের সকল শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধাবোধ জানাচ্ছি এবং সেই সাথে সাথে আগামী দিনে এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে নির্বাচন আসবে, এই নির্বাচনে ধানের শীষ প্রতীককে নির্বাচিত করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমাদের প্রিয় নেতা এম এ সালামের প্রতি সকলের গাছ কাটছি, শিল্পায়ন শিল্প প্রতিষ্ঠান তৈরির জন্য আমরা জলাভূমি ভরাট করে আমরা বাসস্থান নির্মাণ করছি, অন্যান্য স্থাপনা নির্মাণ করছি। এ সকল বিভিন্ন কারণে প্রকৃতির উপর যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, তার ফলে যে জলবায়ু পরিবর্তন হয়ে অতিরিক্ত গরম, ঝড় ঝঞ্ঝা সহ ভূমিধস সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে।